আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের একটা প্রাকৃতিক কৃষকের একটা মাটির গান, একটা গল্প শোনাবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। অনেক দিন আগে এক গ্রামের কোণে ছিল এক নিরীহ চাষি, নাম তার রহিমউদ্দিন। সবাই যখন রাসায়নিক সার দিয়ে ফসলের রঙিন স্বপ্ন আঁকছিল, রহিম মাটির আসল গান শুনতে চাইছিল। সে বলেছিল, "আমি মাটির গায়ে বিষ দেব না, আমি তার হাসি ফোটাবো।" প্রথম বছরেই তার ধান একটু কম হয়েছিল। অনেকেই তাকে বলেছিল, "তুমি পাগল, আজকাল এমন করে কে চাষ করে?" কিন্তু রহিম থামেনি। সে গোবর সার মাটিতে মিশিয়ে, নিমের জল ছিটিয়ে পোকা তাড়িয়েছে, ভোরে উঠে নিজ হাতে আগাছা তুলেছে। বছর গেছে, মাটি ধীরে ধীরে প্রাণ ফিরে পেয়েছে। ধানের গাছগুলো যেন তাকে ধন্যবাদ জানাতে মাথা নেড়ে নেচেছে। রহিমের ধান ছিল সোনালি, গন্ধ ছিল বিশুদ্ধ, আর সেই ধানে ছিল প্রাকৃতিক মিষ্টি ছোঁয়া। আজও রহিমউদ্দিন বলে, যদি মাটিকে ভালোবাসো, মাটি তোমাকেও ভালোবাসবে। আজকের কৃষকের কথা গল্পটি এখানেই শেষ। যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন গল্পের সাথে শীঘ্রই ফিরে আসব। শাকিল ভিলেজ লাইফের সাথে থাকুন। ধন্যবাদ।